সবে একটু আগ বাড়ান, রাত তো বেশি হয় নাই, আর আমিও বেশি সময় কথা বলবো না। সভাপতির তরফ থেকে আমাকে একটা টাইম বলছেন, আমি আশা করব যে তার মধ্যেই শেষ করার জন্য আপ্রাণ চেষ্টা করব। এই সাইডটা একটু আকবারা বসেন ভাই, সবে আকবারা বসেন। আমাদের ফটো মহান আল্লাহর দরবারে যাবেন, তাইলে ফটোটা যদি ভালো হয় তাইলে তো ভালোই হইল। এইটা রিয়াজুল জান্নাতে আমরা বসছি, সব বস্তুর নেগেটিভ কপি থাকে, সব বস্তুর নেগেটিভ থাকে। যেমন একটা ফটো তুললেন, ফটো নেগেটিভ থাকে, তার পজিটিভ বানাইলে ভাল দেখা যায়। এই যে রিয়াজুল জান্নাত, রিয়াজুল জান্নাত আমরা জিন্দিগটা ভরাই শুনলাম, কিন্তু এটা মুখে মুখে শোনা আর বলা এর মধ্যেই সীমাবদ্ধ আছে। আজ পর্যন্ত আমরা আমাদেরকে নিজেদেরকে মূল্যায়ন করতে পারি নাই যে আমরা বসলাম কোথায়। যেখানে বসার কারণে মহান আল্লাহ জাল্লা জালালুহুর যত রহমতের ফেরিস্তা আছে, আসমানওয়ালারা এই মজমুয়াটাকে এইরকম ভাবে দেখতেছেন যেরকম আমরা আমাবস্যার রাত্রে আকাশের তারাগুলা দেখতে পারি। খুব সুন্দর দেখা যায় না গো? কথা কোন অল্প, সব তারাগুলা সুন্দর দেখা যায় না নাই আন্ধারি রাত্রে? তদ্রূপ আজকের এই মজমুয়াটা আমরা যে প্যান্ডেলের ভিতরে বসছি, বাহিরেরটা কিন্তু না, এটা ভিতরের মশলা। এই প্যান্ডেলের বাহিরের মশলা না, ভিতরের মশলা। আমরা যারা যেখানে প্যান্ডেলের ভিতরে যে অবস্থায় আছি, আমাদের এই মজমুয়াটা ফেরিস্তারা দেখতেছেন ওই রকম যেরকম আমরা দুনিয়ায় থেকে তারা দেখি খুব ভালো ঝলমল করতেছে, আমাদের এই মজমুয়াটাও ফেরিস্তারা দেখতেছেন তারকার মতো। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ভাই আপনারা যা বলতেছেন আজকের ডার ফালানি নাই। সুবহানাল্লাহ কিন্তু এমনি আমরা সাধারণত সারাদিন বৈশা থাইকা সুবহানাল্লাহ দিনে কয়বার কই হিসাব করেন তো? আমি সহ বলতেছি কয়বার আমরা সুবহানাল্লাহ কই ডেইলি। কিন্তু আজকে যেইখানে বসছি প্রত্যেক আলিম ওলামা আসলে সুবহানাল্লাহ বলতে বলবে। কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একবার যদি ইখলাসের সাথে কোনো ব্যক্তি সুবহানাল্লাহ এই পাঠ করে এই শব্দটা জান্নাতের ভিতরে তার জন্যে একটা ছায়াদার গাছ রোপণ করা হয়। মুফাসসিরিনগণ লেখছেন এই গাছের তলে গাছটা এত প্রসার হব আর এত সুন্দর ঠান্ডা ছায়া হব যে ছায়াটায় সূর্য যে আধাত উপরে থাকবো তার তাপও ওই গাছের নিচে লাগবে না। সুবহানাল্লাহ। সেই গাছটা কত বড় হব, বড়র কথা বয়ান দিলি তো মাথায় ধরে না ভাই। তফসিরে লেখছে যে পঞ্চাশ হাজার বছর একটা ঘোড়ার পিঠে উঠা যদি যাইতে থাকে এই গাছের ছায়া শেষ হবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাতে কোনো হিংসামি আছে কি? আছে কি? আজকে আইসি আল্লাহকে রাজি করার জন্য, হয় না নাই? যখন যা বলবো পুরুষ মানুষের মতো শব্দ করবো ইনশাল্লাহ। ফেরেশতারা বলেন, মহান আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু ফেরেশতার জগতে জিজ্ঞাসা করেন, আমার বান্দারা এত হইচই করতেছে কেন? আমার সেপ্তসানা কেন বয়ান করে? মহান আল্লাহর দরবারে ফেরেশতাগণ বলে, রব্বুল আলামিন, আপনার বান্দারা জান্নাতের কথা শুনলে উৎফুল্লিত হইয়া যায়, খুশি হইয়া যায়। আপনার বান্দারা আপনার পবিত্রতা বয়ান করতে থাকে, খুশির কারণে বয়ান মানে প্রশংসা করে আপনার। মহান আল্লাহ বলেন, ও ফেরেশতা মণ্ডলীরা, তোমরা যেরকম আমার জান্নাত দেখেছো, জাহান্নাম দেখেছো, তারা কি আমার জান্নাত জাহান্নাম দেখছে? ফেরেশতাগণ বলে, না না মাবুদ গো, আপনার এই বান্দারা জান্নাত জাহান্নাম কিছুই দেখে নাই। বলে এই জান্নাত জাহান্নামের কথা শুনলে, জান্নাতের কথা শুনলে আমার বান্দারা কেন খুশি হইয়া যায়, জাহান্নামের কথা শুনলে তারা বেজার হয়। এই খবর তারা কার মাধ্যমে শুনতে পারছে? আমরা তো নবীও দেখি নাই, রসুলও দেখি নাই, সাহাবিদেরকেও দেখি নাই, সাহাবিদেরকে যারা দেখছে তাদেরকেও দেখি নাই, তাদেরকে যারা দেখছে তাদেরকেও অন্য বহুত মানুষ দেখে নাই। এখন যদি কই যে বাঁশকান্দির হুজুর কে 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 দেখছেন, খুব কম মানুষের হাত উঠব। বাঁশকান্দির হুজুর কে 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 দেখছেন, তাও মেলা হাত কম উঠব। অধিকাংশ মানুষ আমরা বাঁশকান্দির হজরতকে দেখি নাই। অথচ মাদ্রাসার ফাজাইল বলতে গিয়া কাসিমি হুজুর বলতে আরম্ভ করছিলেন, উনি আমরা যখন একদম বাচ্চা বাচ্চা মানুষ এলপি স্কুলে লেখাপড়া করি, তখন থেকে আমাদের অঞ্চলে কাসিমি হুজুর সভা করতেন, তার বহুত সবার শ্রোতা আমরা ছিলাম। ভাই দোস্ত বুজুর্গ, রিয়াজুল জান্নাতে বসার পর মানুষ যখন পাগল হইয়া যায়, মহান আল্লাহকে রাজি করার জন্য মহান মাবুদের প্রশংসায় যখন মানুষ উৎফুল্লিত হইয়া যায়, আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে দেয়, ওই বান্দাদের তামাম জীবনের সগীরা গুনাহগুলা পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, সেই মহান মাবুদের আমরা প্রশংসা করা উচিত। বাহিরে যারা আছেন, বাহিরে যারা আছেন পুরুষ মানুষ, নারী যারা তারা তো পর্দার আড়ালে তাড়াতাড়ি যান, কারণ আপনারা বাহিরে যত থাকবেন পুরুষের ভিড় তত থাকবে। এটা তিক্ত হইলেও সত্য কথা হয় না গো?